আমরা গুড নাইট ব্যবহার করি না এরকম মনে হয় কোনো মানুষই নেই যারা ঘরে ঘুমানোর সময় হোক বা এনি টাইম গুড নাইট ব্যবহার করে না। তো এটা হচ্ছে আমার অনেক দিনের পুরনো মেশিন, তো এটাতে মশা যাচ্ছিল না। আমি ভাবলাম হয়তো অনেক দিনের পুরনো, নষ্ট হয়ে গেছে। তারপরে এটাকে ক্যান্সেল করে দিয়ে নতুন মডেলের এই মেশিনটা এনেছি। এ মা, দেখি এটাতেও কোনো কাজ হচ্ছে না। এই যে মোটামুটি তেলটা একদমই শেষ। তো আমি একটুও উপকার পাইনি, মানে কোনো মশাই আমার যাচ্ছিল না। তারপরে আমি ভাবলাম যে গুড নাইটের তেলে এমনিই আমার গন্ধ সহ্য হয় না, আর তারপরে মশা তো যাচ্ছিলই না, কী করা যায় কী করা যায় ভাবতে ভাবতে এই যে যে মশার যে ধূপকাঠিগুলো, এগুলো কিনে নিয়ে আসলাম। এই ধূপকাঠিটা কিন্তু আমার মা ব্যবহার করে, আমি করতাম না। যাই হোক, এইবার তোমরা কি করবে, তোমাদের সহজ মানে খুবই সুন্দর একটা পদ্ধতি বলে দিচ্ছি, তোমাদের অনেক টাকাও সেভ হবে, প্লাস অনেক উপকার পাবা। এই একটা তেলের দাম নেয় পঁচাত্তর টাকা, ঠিক আছে? আর এই এক পাতা ধূপকাঠির দাম দশ টাকা, এতে মনে হয় দশ পিস ধূপকাঠি থাকে। তো এই একটা বের করে নিয়েছি আমি, ঠিক আছে? অনেকের ধূপকাঠির কালার হলুদ হয়, সবুজ হয়, আমারটা আবার পিঙ্কি। যাই হোক, তোমরা কি করবে, এই ধূপকাঠিটার মধ্যে না যে কোনো ঝান্ডু বাম আছে, সেটা যে কোনো প্রোডাক্ট মানে যে কোনো কিছুর হোক, এই যে বাম জাতীয় কিছু, ঝান্ডু বাম হোক বা এমনি কিছু হোক, পুরো এই ধূপকাঠিটার মধ্যে তোমরা আঙুল দিয়ে লাগিয়ে দেবা, একদম পুরো মাখিয়ে দেবা, ঠিক আছে? সুন্দর করে যাতে কোথাও বাদ না পড়ে। দিলে এতে কি হবে, এরপরে তোমরা ধূপকাঠিটা ধরাবা, ঠিক আছে? এটা আমি তোমাদের দেখাবো বলে আমি এটা ভিডিওটা বানাচ্ছি, মানে এটা আমি অলরেডি ব্যবহার করেছি, উপকার পেয়েছি বলেই আমি তোমাদের জানাচ্ছি। ব্যাস, আমার পুরো ধূপকাঠিটায় ঝান্ডু বামটা লাগানো হয়ে গেছে, খানিকটা এখনও আছে। যাই হোক, পরিমাণ মতো বেশি বের করে তো লাভ নেই, পরিমাণ মতো তোমরা বের করে নিও। তারপরে কি করবা, এটাকে আগুন ধরিয়ে দিলে, ঠিক আছে, ধূপকাঠিটাকে, এর থেকে যেমন সুন্দর একটা গন্ধ বেরোয়, অনেকের এই ধূপকাঠির গন্ধ সহ্য হয় না, মাথা ঘুরোয়, আমারও হয়, মাথা ঘোরে, আমি সহ্য করতে পারি না, না অল আউটের গন্ধ, না ধূপকাঠি, এই ধূপকাঠির গন্ধ। তো এইটা দিলে কি হয়, সুন্দর একটা গন্ধ বেরোবে এর থেকে। আর শুধু মশা না, আরশোলা, টিকটিকি, মানে যত প্রকারের পৃথিবীতে ছোটো ছোটো পোকা আছে সব ঘরের থেকে চলে যায়, কিচ্ছু থাকে না ঘরে, একটা আরশোলা টিকটিকি পর্যন্ত ঘরে থাকে না। এইভাবে যদি এই ধূপকাঠিটা তোমরা, মশা মারার ধূপকাঠিটা যদি তোমরা ইউজ করো, তাহলে কিন্তু ফুল উপকার পাবে, ঠিক আছে? যে কোনো একটা বাম তুমি লাগিয়ে দেবে এই ধূপকাঠির উপর থেকে, তারপরে ধূপকাঠিটা ধরিয়ে দেবে। এইবার আমি হচ্ছে এই ধূপকাঠিটা কখন ধরাবে আমি সেটাও তোমাদের বলে দিচ্ছি। আমি এখন জাস্ট বাজার থেকে বাড়ি ফিরলাম,
এখন আমি স্নান করব, রাতের খাবার খাবো, সব কিছু কমপ্লিট করে ঘরে ফিরতে আমার টাইম লাগবে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। তো এখন আমি কি করব, এই ধূপকাঠিটাকে ঘরের মধ্যে কোথাও এক কোনায় রেখে আমি জানলাগুলো বন্ধ করে দিয়ে শুধু দরজাটা খোলা রাখবো, যাতে ঘরের মশাগুলো এই গন্ধ সহ্য করতে না পেরে দরজা দিয়ে বেরিয়ে যায়। তারপরে আমার সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে ঢুকে তখন কিন্তু আমি দরজাটা বন্ধ করে দেব, আর জানলা তো আগের থেকেই বন্ধ থাকবে। এতে কি হবে, আর বাইরের থেকে কোনো মশাই ঘরে ঢুকতে পারবে না, আর ততক্ষণে আমার ধূপকাঠিটাও সম্পূর্ণ নিভে যাবে, তো আমার আর গন্ধও সহ্য করতে হবে না।